প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি গণিত কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তিন পয়েন্ট দুই এর বারো নম্বর অঙ্কটি। দেয়া আছে A minus one by A সমান সমান ফোর, বাম পক্ষ আছে A cube plus B cube। আমরা এটা বলবো এ, এটা বলবো বি। বলার সময় আমরা বলবো এ বি, আর লেখার সময় যেটা আছে ওইটা লিখবো। কিউবের অনুসিদ্ধান্ত, তাহলে আমরা লিখতে পারি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B। এটা হলো অনুসিদ্ধান্তের সূত্র। A cube plus B A cube minus B কিউবের এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হলো A minus B whole cube plus three A B into A minus B। A minus B পরিবর্তে আছে কি ওয়ান, the one, এই ওয়ান পাওয়ার আছে কিউব, কিউব প্লাস এটা আছে উপরে, এটা আছে নিচে, উপরে নিচে সমান সংখ্যা কাটা, তাহলে থ্রি থ্রি, এইটার পরিবর্তে আছে ওয়ান, এই ওয়ান ওয়ান উপরে যতই এটা আছে ওয়ান এর পাওয়ার আছে কিউব, ওয়ান এর পাওয়ার আছে কিউব, ওয়ান উপরে যতই পাওয়ার হোক ওয়ান হয় ওয়ান, এই ওয়ান প্লাস এই প্লাস থ্রি একে থ্রি, এইটা এটা যোগ করলাম হলো ফোর, এইটাই ডান পক্ষ সমান সমান ডান পক্ষ। এই হলো আমার ডান পক্ষ। দেখো আবার দেয়া আছে বারো নম্বর অঙ্কটি দেখো, দেয়া আছে এ মাইনাস বি সমান সমান ওয়ান, এ কিউব বাম পক্ষ দেওয়া আছে, বাম পক্ষ দেওয়া আছে A cube minus B cube অনুসিদ্ধান্তের সূত্র, যেহেতু প্রমাণ করতে কইছে দেখাইতে কইছে এটা সমান সমান ফোর, তাহলে আমরা দেখাবো এইটা সমান সমান যদি ফোর হয়, দেওয়া আছে A cube minus B cube, A cube minus B কিউবের অনুসিদ্ধান্তের সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B। এটা হলো অনুসিদ্ধান্তের সূত্র, অনুসিদ্ধান্তের সূত্র। এইটার মান আছে হলো ওয়ান, এই যে ওয়ান, পাওয়ার আছে কিউব, এই কিউব দিলাম প্লাস এই প্লাস এই থ্রি এই থ্রি, এটা হচ্ছে উপরে এটা হচ্ছে নিচে, উপরে নিচে সমান সমান কাটা, এটা পরিবর্তে হচ্ছে থ্রি আর এটা পরিবর্তে হচ্ছে গুণ এই ওয়ান, ওয়ান উপরে যতই পাওয়ার দেয় ওয়ান একে ওয়ান, আর এইটা এ প্লাস এই প্লাস এইটার এটা গুণ করলাম ওয়ান আর থ্রি, থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি, থ্রি একে থ্রি, এই ওয়ান আর থ্রি সমান সমান আছে ফোর, এইটাই দিয়ে দেওয়া আছে আমার ডান পক্ষ। এই হলো আমার বারো নম্বর অঙ্ক। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।